হ্যালো বন্ধুরা, high flying pigeon ক্লাবের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালোই রয়েছো। তা আজকের ভিডিওটা সেই একই বিষয়ের উপরই হতে চলেছে। ভিডিও শুরু করার আগে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে তার সাথে আমার একটু ব্রিডিং আপডেটও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন যে গরম পড়ে গেছে, এই গরমে আপনাদেরকে একটা জিনিসই বলবো যে এই গরমে কবুতরকে মাল্টিভিটামিন বা পায়রাকে মাল্টিভিটামিন অবশ্যই দেওয়া বন্ধ করে দেবেন, কেননা এর ফলে আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। মাল্টিভিটামিন যদি এই গরমের মধ্যে দেন তাহলে আপনার পায়ে পায়রা পাতলা পায়খানা শুরু হয়ে যাবে এবং আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে। শেষ শেষমেশ পায়রাটা আপনার মরে যেতেও পারে। ঠিক আছে বন্ধুরা, তা এর পরিবর্তে কী জিনিস ব্যবহার করবেন সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো এবং বলে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন এবং একদম স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু হয়তো এমন একটা পয়েন্ট বললাম সেটা হয়তো আপনার এড়িয়ে গেল। আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, কেননা আপনার থেকে আপনার বন্ধুরও যদি উপকার হয় সেটা ফায়দা হবে একজনের হলেও। ঠিক আছে বন্ধুরা, দেখাই ওষুধটা। এই যে দেখুন বন্ধুরা, এই হলো হেপামার্জ। এই ওষুধের অনেক রকম ফায়দা রয়েছে। এই যে দামটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা, এই হলো হেপামার্জ। এই হেপামার্জের কি কাজ সেটা আপনাদের বলে দিই। এই হেপামার্জ হচ্ছে আপনার পায়রার লিভারকে ভালো রাখতে সাহায্য করবে এবং লিভারে যে কোনো সমস্যা থাকলে সেটাকে ঠিক করবে একদম তুরন্ত, এবং আপনার পায়রার যে হজম শক্তি বাড়িয়ে দেবে। অতএব আপনার পায়রা খাওয়া দাওয়ার দিকে বেশি ধ্যান দেবে। পায়রা যদি আপনার লিভার ঠিক হয়ে যায় এবং খাওয়া দাওয়া যদি বেশি করে, আপনার পায়রাকে অসুস্থ হতে কোনো কিছুতেই আটকাতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন এটা কিভাবে দেবেন। এক লিটার জলে দশ এম এল তিন দিন। আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছি, আজকে তবুও আরও একবার দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং মনোযোগ দিয়ে, ঠিক আছে। এবার কিভাবে কি করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, ওষুধটা খালি অবস্থা এমন দেখতে। এটা আপনার ফার্মেসিতে তিনশো তিরিশ চারশো তিরিশ তিরিশ এমন দাম নেবে, ঠিক আছে। এই যে দশ এম এল দেখুন, দশ এম এল আমি টেনে নিয়েছি। এবং এই যে এক লিটার জল, এটা কি করব, এর ভেতরে পুশ করে দেবো এবং ভালো করে মিশিয়ে দেবো। এই যে দেখুন, পুশ করে দিলাম এবং এটাকে মিক্স করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, ভালো করে মিক্স করে দেবো।
ঠিক আছে বন্ধুরা, এই যে মিক্স করে দিলাম। এটা খুব খুবই পাতলা ওষুধ, মিক্স করতে কোনো অসুবিধাই হবে না, জলে দেওয়া মাত্রই মিশে যাবে। এবার এটাকে পায়রাকে খেতে দেবো তিন দিন, ঠিক আছে। আজ আমার দ্বিতীয় দিন, আর একদিন দিলেই আমার কোর্স কমপ্লিট। যে কোনো বিষয় বা যে কোনো ওষুধ পায়রা তিন দিনে কোর্স হয়, এটাও এটাও ধ্যান রাখবেন। যে কোনো জিনিস তিন দিন করাবেন, ওর একটা কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবার পায়রাগুলোর একটুখানি খেতে দিয়ে দেবো। তো আজকে আপনাদের আমার যে কটা বাচ্চা নতুন এসছে সেই বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখাবো। এই দেখুন, এর কাছে একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে, ঠিক আছে। এবং এটা ডিমে রয়েছে, নতুন ডিম দিয়েছে। আর কি চলছে দেখি, এই সবই খালি। এই যে এরাও ডিমে রয়েছে, এদের ডিমটাকে চেক করতে হবে বন্ধুরা, এদের কি অবস্থা দেখি। একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, একটা বাচ্চাই তুলেছে। আর এখানে রয়েছে দুটো বাচ্চা। তো মা দেখুন কেমন প্রোটেক্ট করছে বাচ্চাটাকে, ঠিক আছে। আজকে আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে কী ওষুধটা দিতে হবে। তো বন্ধুরা বিশ্বাস করুন, আপনারা এইভাবে করে দেখতে পারেন। পায়রা দেখ, আমার তো প্রচুর পায়রা, আমার মোটামুটি পঞ্চাশ থেকে সত্তরটা পায়রা আছে, ঠিক আছে। তো কোনো পায়রাই আপনারা দেখাতে পারবেন না যে অসুস্থ বা কিছু হয়েছে বা রোগগ্রস্ত। তা আজকের ভিডিও মোটামুটি এখানেই সমাপ্ত করা হচ্ছে। আবার আগামী দিন ঠিক দুপুর বারোটায় আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন এবং এবং আপনার পায়রাদের সুস্থ রাখবেন। Tata, bye bye.